নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় চলে এলাম একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যার থাম্বনেলে আপনারা বিষয়বস্তু দেখতে পাচ্ছেন। আমি ভিডিওটা আজকে একদম স্বল্প সময়ের করব। আমার দু চারটে শুধু কথা যেগুলো না বললেই নয় সেটা বলে আমি বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু কালকে কতকগুলো কথা বলেছেন, তার ওই নির্বাচন কমিশনের অফিসে ডেপুটেশন ছিল, সেখান থেকে বেরিয়ে তিনি সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে যা বলেছেন সেটা খুব অল্প একটা অংশ, ছোট অংশ আমি দেখাবো, যার থেকে আপনারা বুঝতে পারবেন যে SIR নিয়ে বামফ্রন্ট বা বাম দলগুলোর প্র্যাকটিক্যালি মানসিকতাটা কী। দেখুন, এই রাজ্যে SIR এর দিন ঘোষণা হওয়ার পরে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি উভয়ই একটা ভয়ের পরিবেশ, আতঙ্কের পরিবেশ তৈরি করছে। মানুষ তার খেটে যারা খায় তাদের রুটি রুজির যে লড়াই সেগুলো সব ভুলে গিয়ে ওই কাগজ জোগাড় করতে ব্যস্ত হয়ে গেছে। SIR, আমি ব্যক্তিগতভাবে এর আগে কয়েকটা ভিডিওয়ে বলেছি যে SIRটা প্রয়োজন, SIRটা হওয়া উচিত। দীর্ঘদিন ধরে মৃত, শিফটেড এবং ফলসভাবে নাম ঢোকানো যে একটা বিপুল সংখ্যক ভোটার, যাদের হয়ে ভোটের দিন ছাপ্পা দিয়ে প্রার্থীকে জেতায় তৃণমূল কংগ্রেস, আজকে সেই অংশের ভোটারটাকে বাদ দেওয়া উচিত সঠিক পদ্ধতিতে SIR এর মধ্যে দিয়ে। এখন এই প্রসঙ্গে পাশাপাশি সুকৌশলে এই তৃণমূল, বিজেপি, চটিচাটা মিডিয়া, গদি মিডিয়া, এদের পক্ষ থেকে একটা প্রচার করা হচ্ছে মানুষের কাছে যে বামফ্রন্ট বা বিশেষ করে CPIM তারা হচ্ছে SIR এর বিরোধী, তারা চাইছে না SIR। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমি যেমন বিমান বসুর বক্তব্যটা আপনাদের শোনাবো, যারা বলছেন যে বামফ্রন্ট SIR চায় না বলে বলেছে, আপনারা যদি হিম্মত থাকে একটা ডকুমেন্ট যে বামফ্রন্ট বলেছে আমরা SIR এর বিরোধিতা করছি, তাহলে এই কমেন্ট সেকশনে জানাবেন। আমি নিজে সেই কমেন্টটাকে ভেরিফাই করে যদি আপনার কথা সত্যি হয় আমি ক্ষমা চাইব, একটা এপিসোড করব। পারবেন না দেখাতে। পরিষ্কার বিমানবাবু কি বলেছেন, বিমান বসু, সেটা এখন আপনারা শুনুন, আপনাদের মতামত আপনারা জানাবেন। আর এই বিমান বসুর বক্তব্য শুনতে শুনতেই আজকে স্বল্প সময়ের ভিডিও শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। আপনারা যদি মনে করেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তাহলে করতে পারেন।
10টা বামপন্থী দলের পক্ষ থেকে আমরা এই ডেপুটেশনটা দেই। সেখানে আমরা বলি যে যে বিষয়গুলো করা হচ্ছে, মোদ্দা কথা বুঝে নিতে হবে, অ্যাজ if election কমিশনের কাজটাকে ডিফেন্ড করতে হবে বিজেপিকে, আর election commission এর কাজ সম্বন্ধে বলতে হবে, বিরুদ্ধে বলতে হবে টিএমসিকে বা রাজ্য সরকারকে, এটা বন্ধ করতে হবে। আর এটা বন্ধ করা যায় একমাত্র election commission এর পক্ষ থেকে বক্তব্যটা পরিষ্কারভাবে একটা পুস্তিকায় লিখে যদি দিয়ে দেওয়া হয়। আমরা পুস্তিকা মাল্টিপ্লাই করে নিজেরা আমাদের ইলেকটোরেটের কাছে প্রচার করব, বিভিন্নভাবে আমরা নিয়ে যাব। এটা হওয়া উচিত না। প্রকৃত ভোটার বাদ যাওয়া উচিত না। আর দু জায়গায়, তিন জায়গায়, চার জায়গায় ভোটার লিস্টে নাম থাকা উচিত না। এগুলো election commission এর কাজ। মৃত ভোটার বছরের পর বছর থেকে যায়, কেন বছর পর বছর মৃত ভোটার থেকে যাবে, সেইটাও ইলেকশন সিইওর পক্ষ থেকে দায়িত্ব নিতে হবে, election commission এর কাজ। নতুন voter, new entry in the voter list 18 years, সে ব্যাপারে যত্নবান হতে হবে। আর ভোটার লিস্টে যে সমস্ত ভোটের ব্যাপার নিয়ে যা হচ্ছে, ভোটার নাম তোলা নিয়ে, ভোটার লিস্টে SIR নিয়ে, SIR has become a demon now. Therefore, the CEO, Election Commission are to nullify that. That is their duty, not our duty. So you have to work accordingly. খুব পরিচ্ছন্নভাবে কাজ করতে হবে, কোনো রকমভাবে কোনো দলবাজির শিকার হওয়া যাবে না, যাতে সাধারণভাবে যারা নাগরিক, সেই নাগরিকের ঘাড়ে দায়িত্ব দিয়ে দিয়ে চলবে না। নির্বাচনী অফিসের বিএলওদেরও দায়িত্ব আছে, সেই দায়িত্ব তাদেরও পালন করতে হবে। এই তো সামারি, এই সামারি।
একটা ছোট প্রশ্ন রয়েছে, এপিডিআর এর একটা অভিযোগ রয়েছে যে তারা নো এসআইআর, নো এনআরসি এই প্রচার করছিলেন বলে তাদের সমাজ মাধ্যমে পেজগুলি বন্ধ করে দিচ্ছে পুলিশ। আবার ওদিকে তৃণমূল কংগ্রেস তারা আবার নো এসআইআর বলছে, এটা কি অন্য কোনো সমীকরণ?
কিন্তু আমি জানি না, এটা আমি জানিও না, আমি বলতে পারবো না। কিন্তু আমাদের অ্যাটিটিউডটা এরকম ছিল না যে আমরা নো ক্যা এটা আমরা বলেছি, কিন্তু আমরা নো এসআইআর এই বক্তব্য বলতে আসলে আমরা ডেপুটেশন দিলাম কেন? Okay, thank you all.
Election
আপনার কি মনে হয়
বলছি, আপনারা কি সাধারণ মানুষের জন্য পাড়ায় পাড়ায় শিবির করবেন?
SIR হলে এবার কি পশ্চিমবঙ্গের ভোটার তালিকা কি সত্যি শুদ্ধ হবে?
বিমান দা, একটু এক মিনিট।
ভোটার তালিকায় যা ভুয়া ভোটার আছে তা বাদ দেওয়ার দায়িত্ব তো ওদের, সেটা বাদ দিতে হবে। প্রকৃত ভোটার বাদ দেওয়া যাবে না, প্রকৃত ভোটার রাখতে হবে।
বিমানদা, চিফ election commission কে অভিষেক ব্যানার্জি বারবার বলছেন যে তার বাবার সার্টিফিকেট আছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তাদেরকে গাছে বেঁধে রাখার কথা বলছে, অনেক এইভাবে কটাক্ষ করছেন, কি এইভাবে কথা বলা হচ্ছে, তো কি বলবেন?
তুলে তুলবো বলা হচ্ছে।
না না, ব্যাপার হচ্ছে আমি কোনো অল্প বয়সী ছেলে কিছু কথা বললে তার বিরুদ্ধে কথা বলি না।